নমস্কার, Biltusir official YouTube channel আজকে ভিডিও আপলোড করছি আনন্দমার্গ স্কুলের উইকলি টেস্ট দু হাজার পঁচিশ সালের স্ট্যান্ডার্ড ফোরের বেঙ্গলি কোশ্চান। তো এটি আমাদের স্কুলে করিয়েছি উইকলি টেস্ট, তো এই জন্যই আমি আপলোড করছি। আপনারা এখন থেকেই বাড়িতে কিছু না কিছু টাস্ক করান, যত করাবেন তত পরীক্ষার আগে ততই ডেভেলপ হবে। বাচ্চাদের পড়াশোনা করালে অবশ্যই ডেভেলপ হচ্ছে। Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেল আপনাদের সাহায্যার্থে সবসময় আছে। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন এবং তার সাথে সাথে যে সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ ভবিষ্যতে আপনার এই দুটো চ্যানেল আপনাদের কাজে লাগবে। তো Biltusir official YouTube channel আজকে ক্লাস ফোরের যে ভিডিওটা আপলোড করছি আপনারা অবশ্যই দেখুন, বাচ্চাটাকে করান। আরও পরবর্তীকালে ভিডিওগুলো আমরা আপলোড করবো, পরপর পরপর আপলোড করে দিচ্ছি, আর দিন দুটো তিনটে করে আপলোড করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। চলুন Biltusir official YouTube চ্যানেলে আরও ভিডিও আপলোড করেছি, সেগুলো দেখবেন, পারলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ করতে পারেন seven three one eight seven nine two five four five, seven three one eight seven nine two five four five.